বলি, আমরা সনাতন ধর্মে বিশ্বাস করি, দেবী মা দুর্গা তার অভিশাপে এটা হয়েছে। পিতৃপক্ষে পুজো উদ্বোধন, হিজাব পরে পূজা উদ্বোধন মা দুর্গা মেনে নেননি। জানেন যে শুধু রাজ্যের নয়, আজকে জাতীয় স্তরেও আলোচিত এবং চর্চিত কলকাতা মহানগরের এই জলমগ্ন হওয়ার পরিস্থিতি, জলবন্দী হওয়ার পরিস্থিতি এবং স্বাভাবিক জনজীবন, পূজার আমেজ, পূজার প্রস্তুতি সবই কার্যত স্থবির হয়ে যাওয়া, স্কুল কলেজ অফিস কার্যত ঘোষিত এবং অঘোষিতভাবে বন্ধ হয়ে যাওয়া এবং লম্বা মৃত্যু মিছিল। আপনাদের প্রথমেই জানাই, আমি একটু আগেই সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছি, আপনারা দেখেছেন, কারণ বাধ্য হয়েছি কমেন্ট রিয়েক্ট করার জন্য। প্রপারলি আমাদের অরেঞ্জ ওয়ার্নিং রেনফল থাকা সত্ত্বেও মাননীয় মুখ্যমন্ত্রী কিভাবে একাধিক ইলেকট্রনিক্স চ্যানেলে মিথ্যা ইন্টারভিউ দিয়েছেন, কারণ তিনি মিথ্যা কথাই বলেন, সত্য কথা বলেন না। আর যখন এই মুহূর্তে সন্ধ্যাবেলা বিরোধী দলনেতা সাংবাদিকদের কাছে মিলিত হয়েছেন, তখন এই মুহূর্তে মুখ্যমন্ত্রী উৎসবে মত্ত। অফিসিয়ালি নয়, নন অফিসিয়ালি দশ জন মারা যাওয়ার পরেও সহনাগরিকের মৃত্যু, তিনি শোকস্তব্ধ নন। দেখুন অরেঞ্জ ওয়ার্নিং রেনফল কিভাবে ছিল, আপনার অ্যালার্ট কিভাবে করেছে আইএমডির পক্ষ থেকে। একটা সামান্য অ্যাজিটেশন যদি হয়, অভয়ার বাবা মা ডাকুক আর যোগ্য শিক্ষক শিক্ষাকর্মী ডাকুক, চাকরি প্রার্থীরা ডাকুক, রাজনৈতিক দল ছেড়ে দিলাম, তখন নবান্ন এবং কলকাতা পুলিশের প্রেস কনফারেন্সের বন্যা বয়ে যায়, বন্যা বয়ে যায়। কোথায় মনোজ বর্মা, কোথায় রাজীব কুমার, কোথায় জাভেদ শামীম, কোথায় সুপ্রতিম সরকার, কোথায় ইন্দিরা মুখার্জি, কোথায় খালেদ মিরাজ না কি নাম জয়েন্ট সিপি, এদের দেখতে পাওয়া যাচ্ছে না কেন? কাল থেকে, গতকাল থেকে এই যে ওয়ার্নিং, মানুষকে অ্যালার্ট করা, হাফ প্যান্ট পরে তো খিচ মেরি ফটো, তো খিচ মেরি ফটো, তো খিচ মেরি ফটো। ইনি কোথায় ছিলেন কালকে? সাংবাদিক নিয়ে ঘুরছেন, জলে গিয়ে উনার মালিকের কাছ থেকে শিখেছেন তো খিচ মেরি ফটো। এই লোকটাকে তাড়াচ্ছে না কেন? একে তো আগে গ্রেপ্তার করতে হবে। এ আর মনোজ বার্মা আর সিএসসি সঞ্জীব গোয়েঙ্কা তিনজনকে জেলে দেখতে চায় বাংলা। আপনাকে বলি, আমরা সনাতন ধর্মে বিশ্বাস করি। দেবী মা দুর্গা, তার অভিশাপে এটা হয়েছে। পিতৃপক্ষে পুজো উদ্বোধন, হিজাব পরে পূজা উদ্বোধন মা দুর্গা মেনে নেননি। খুব পরিষ্কারভাবে আপনাদের বলছি, শনিবার দিন পিতৃপক্ষে যে তিনটে পুজো উনি উদ্বোধন করেছিলেন, তার মধ্যে হাতিবাগানে হিজাব পরে, বৃষ্টি পড়লে ছাতা মাথায় রাখতো, কান বের করে রেখে কেউ বৃষ্টি আটকায় না। শ্রীভূমি স্পোর্টিং হাতিবাগান সার্বজনীন টালা প্রত্যয়, এই মুহূর্তে ক্যামেরা পাঠান, থই থই করছে জলে। সর্বশক্তিমান মা দুর্গা এই পাপ মেনে নেননি। মারা গেছে যারা, তাদের সম্পর্কে কলকাতা পুলিশের কোনো প্রেস স্টেটমেন্ট নেই, এফআইআর নেই। সাড়ে ছটা বেজে সাতটা বাজতে যায়। যারা মারা গেছে, ফিরোজ আলী খান, ষোলো এ সুন্দরী মোহন এভিনিউ, কলকাতা চোদ্দ, বেনিয়াপুকুর পুলিশ স্টেশন। আমি ডিক্লেয়ার করছি list. Pranatosh Kundu, son of late Harlal Kundu, Jitendra Singh, Hossain Shah road, Ramgopal Pandit, একশো উনপঞ্চাশ C Garia main road, Pawan Gharami, Magrahat, Shubho Pramanik, একশো নয় D H road, Diamond Harbour road, Purba Barisha, Sunil Surya, Nowda Bihar, Miraj Sheikh, Tehatta. একটা আন্দোলন আছে, আরো একাধিক ইনজোর্ড আছে। মোটামুটি নন অফিসিয়ালি দশ জন মারা গেছে, অফিসিয়ালি জন, আট জন আইডেন্টিফাইড। এখনো পর্যন্ত পুলিশ সরকারের পক্ষ থেকে no press release, no F I R, no action. এরা কিভাবে মারা গেল? হ্যাঁ, নিশ্চিতভাবে ছশো কোটি টাকা ইলেকটোরাল বন্ডে দেওয়া সঞ্জীব গোয়েঙ্কারা দায়ী, এটা অস্বীকার করার উপায় নেই। সবচেয়ে বড় দায়ী এই লোকটা, সবচেয়ে বড় দায়ী। তিনজন মারা গেছে কলকাতা কর্পোরেশনের স্ট্রিট লাইটে হাত দিয়ে, two street light, one traffic light. আমার কাছে সব ডিটেলস আছে। আপনারা এফআইআর না করলে আমি পরিবারকে দিয়ে এফআইআরও করব, জনস্বার্থের মামলাও করব। Manoj Verma C P, mayor Firhad Hakim, সিএসসির chairman Sanjeev Goenka, তিনজনকে আমরা জেলে দেখতে চাই। আর মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগ চাই। নজনের মধ্যে পাঁচ তিনজন মারা গেছে কলকাতা কর্পোরেশন যে মেনটেন করে স্ট্রিট লাইট এবং ট্রাফিক লাইটে। সিএসসির সাথে সাথে ইনিও এই হত্যার জন্য, সহনাগরিকদের হত্যার জন্য দায়ী। আমরা এই পরিস্থিতি স্বাভাবিক হওয়ার সাথে সাথে যা যা করণীয় কাজ প্রতিবাদও হবে, সহনাগরিকদের মৃত্যুর জন্য যারা অভিযুক্ত তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের জন্য যা যা করার তা করা হবে এবং সেই পরিবারগুলির পাশেও আমি সকলকে আবেদন করব, যেহেতু সরকার এখনো পর্যন্ত পাশে দাঁড়ায়নি, সিএসসি কর্পোরেশনের পক্ষ থেকে উপযুক্ত কোনো ঘোষণা হয়নি, যদিও মৃত্যু কোনো ক্ষতিপূরণ দেওয়া হয় না। আমি দাবি করব শুধু মমতা ব্যানার্জির ওই রিড অ্যান্ড রাইটের রাইটের দশ হাজার টাকার কন্ট্রাকচুয়াল চাকরি নয়, প্রত্যেকটি ক্ষতিগ্রস্ত পরিবারকে ক্লার্কের চাকরি দিতে হবে গ্রুপ সি, এবং এক কোটি টাকা করে ক্ষতিপূরণ কলকাতা রাজ্য সরকারকে, এক কোটি টাকা করে ক্ষতিপূরণ সিএসসিকে এবং এক কোটি টাকা করে ক্ষতিপূরণ কলকাতা কর্পোরেশনের লোন ফান্ড থেকে দিতে হবে। এই মৃত্যুর জন্য যদি কেউ দায়ী থাকেন তার নাম হলো পশ্চিমবাংলার অপদার্থ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং প্রপারলি আইএমডি জানানো সত্ত্বেও যারা গণতান্ত্রিক আন্দোলনকে কণ্ঠরোধ করার জন্য যে পুলিশের তৎপরতা দেখা যায়, তাদের উদ্যোগে, কর্পোরেশনের উদ্যোগে এবং ডিজাস্টার ম্যানেজমেন্টের যারা যারা আছেন তাদের উদ্যোগে কিছু না দেখানোর, মানে সতর্কতা না নেওয়ার ফলে আজকে এতগুলো দশজন সহনাগরিককে আমাদের কলকাতার মতো শহরে আজকে তারা প্রাণ হারালেন, বা আমি বলবো এটা পরোক্ষভাবে খুনই এই রাজ্য সরকারের দ্বারা, তৃণমূল কংগ্রেস পরিচালিত কর্পোরেশন, এবং তারা যাদের কাছ থেকে সবচেয়ে বেশি অর্থনৈতিকভাবে বেনিফিট হয়েছে ইলেকটোরাল বন্ডে, হলদিয়া এনার্জির নাম করে যাদের ছশো কোটি টাকা শুধু বন্ডেই পাওয়া গেছে, এর বাইরেও মুখ্যমন্ত্রীর বিদেশ সফর থেকে শুরু করে সব জায়গায় এরা থাকে, এরা মুখ্যমন্ত্রীর ভীষণ ক্লোজেস্ট, এদের জন্যই এই ঘটনা ঘটেছে। শুধু কলকাতা কর্পোরেশন এলাকা নয়, কলকাতা কর্পোরেশন এলাকার বাইরেও উত্তর চব্বিশ পরগনার শাসনে একজন সামান্য বেতন পাওয়া village resource person V R P Mirajul Ali, তিনিও নিকাশি ব্যবস্থা জল বের করানোর কাজ করতে গিয়ে এগারো হাজার ভোল্টের বিদ্যুতের শক খেয়ে প্রাণ হারিয়েছেন। এক্ষেত্রেও উপযুক্ত ক্ষতিপূরণ দাবি আমি করছি।
দাদা, শহরের মুখ্যমন্ত্রী অভিযোগ করছেন সিএসসি এর জন্য দায়ী।
মুখ্যমন্ত্রী নিজে দায়ী। মুখ্যমন্ত্রী কেন প্রেসে জানিয়েছেন যে এটা মানে বৃষ্টি, আকাশ ভাঙা বৃষ্টি হয়েছে, এগুলো পাহাড়ি এলাকায় হয়, যেটাকে বলে রেনবাস, ওগুলো পাহাড়ি এলাকায় হয়। উত্তরাখণ্ড হয়েছে, হিমাচলে হয়েছে, জম্মু কাশ্মীরের একটা পার্টে হয়েছে, সিকিমে হয় মাঝে মাঝে, এখানে আবার কি? এ তো বলে দিয়েছিল I M D, properly inform all concern. উনার উনার এই যে মা দুর্গা, এই যে পিতৃপক্ষে গিয়ে একটা বিশেষ ভোট ব্যাংকে বার্তা দেওয়ার জন্য যেভাবে তিনি শক্তিদায়িনী, রূপং দেহি যশোদেহি দিশদেহি জহি, মাকে যেভাবে মানে অপমান করেছেন, পরম শক্তিশালী মা, এটা ভালোভাবে নেননি। পিতৃপক্ষে উদ্বোধন এবং হিজাব পরে কাঁচি নিয়ে উদ্বোধন, এর ফল ভোগ করতে হচ্ছে কলকাতার মানুষকে এবং বাংলার মানুষকে।
দাদা, সিএসসি বলছে এই মৃত্যুর দায় আমাদের নয়, মেয়র বলছেন আদিগঙ্গার এই জল কোথায় যাবে, মুখ্যমন্ত্রী বলছেন এত বৃষ্টি দেখেননি, তাহলে মৃত্যুর দায় কার? তাহলে এই মৃত্যুর দায় কার? প্রকৃতি না ড্রেনেজ সিস্টেম? এই মৃত্যুর দায় কার?
দায়িত্ব মুখ্যমন্ত্রী। মুম্বাইতে গণেশ চতুর্থীর আগে জল হয়েছিল, কে মারা গেছে নাম বলুন তো? মুম্বাই সিটিতে জল হয়েছিল ওয়াটার লগিং। উনি চোদ্দ বছর ছ মাস আছেন, খেলা মেলা ভাতা মদের দোকান তোষণ এইসব করে বাংলাকে শেষ করে দিয়েছেন, বড় বড় কথা বলছেন। এটা ছাড়া হবে না, এটা চলবে, পুজোও চলবে, সাথে সাথে এর প্রতিবাদও হবে।
মুখ্যমন্ত্রী আরো বলছেন যে মানে ডিভিসির জন্য দায়ী, ডিভিসি ড্রেজিং না করার জন্য এই গঙ্গার জল।
ডিবিসির সঙ্গে সম্পর্ক কি এর? এ তো অদ্ভুত কথাবার্তা। আপনারা টিভিতেও ওইসব দেখান, উনি ফিড দেন, এগুলো দেখান আপনারা। আপনারা টকশো বসাচ্ছেন না কেন? ডিবিসির সঙ্গে আদিগঙ্গা বা এই এর সঙ্গে সম্পর্ক কি? এই বৃষ্টির সঙ্গে? এটা ডিবিসি এলাকার মধ্যে পড়ে না। ডিবিসি এলাকা তো চিহ্নিত নিম্ন দামোদর এলাকা। আপনি যেখানে বসে আছেন এটা ডিবিসির জল ছাড়লে এখানে এসে এন্ড হয়। এই রূপনারায়ণে এসে, এখানে কংসাবতী থেকে রূপনারায়ণে এসে হলদি নদীতে এসে বঙ্গোপসাগরের মোহনাতে আমরা বসে আপনাদেরকে বাইট দিচ্ছি। এর সঙ্গে কলকাতার কি সম্পর্ক নেই? এর সঙ্গে ফারাক্কার কি সম্পর্ক আছে? উনি এইসব কথাবার্তা আজকে বলেছেন, আর আপনারাও মিনিটের পরে মিনিট ধরে এগুলো শোনাতে থাকেন অ্যাডভার্টাইজমেন্টের লোভে। বাংলাকে বাঁচাতে গেলে শুধুমাত্র বিরোধী রাজনৈতিক দল নয়, সংবাদ মাধ্যমেরও গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। আজকে দশজন সহনাগরিককে আমরা হারালাম, এদের কি অপরাধ ছিল? এরা এদেরকে কেন আমরা হারালাম? কেন কলকাতা কর্পোরেশনের ইলেকট্রিক পোস্টে তড়িতাহত হয়ে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মারা গেল? পুরোটা সিএসসি নয়, সিএসসি যেমন দায়ী তার থেকেও বড়ই দায়ী কলকাতা কর্পোরেশন এবং কলকাতা পুলিশ। কোমরে দড়ি বেঁধে জেলে নিয়ে যা ফিরহাদ হাকিম, মনোজ ভার্মা আর সঞ্জীব গোয়েঙ্কা,
দাদা, মুখ্যমন্ত্রী তো আগাম ছুটি ঘোষণা করে দিয়েছেন।
ওটাই কাজ ওনার। আট হাজার দুশো স্কুল বন্ধ, ছ হাজার আটশো অষ্টাশি কারখানা বন্ধ। উনি ছুটি দিতে পারলেই মনে করেন মানুষ খুশি হয়, মানুষ কাজ করতে চায়, মানুষ ধর্মাচরণও করতে চায়, উৎসব পালনও করতে চায়, আর কাজও চায়, কর্মচঞ্চলতা চায়, মানুষ গতি চায়।
কোন বাড়ির গার্ডিয়ান বা স্টুডেন্টসরা এই এত উপর্যুপরি ছুটিতে খুশি হয় না। গিয়ে কথা বলবেন, উত্তর দিয়ে দিবেন। ওনার বাড়ির তো ছোট ছোট বাচ্চারা সরকারি মাধ্যমে পড়ে না, তারা সমস্ত বেসরকারি মাধ্যমে পড়ে, তাদের অনেক টাকা করে স্কুলে টাকা দিতে হয়, ওনাদের অনেক টাকা। কিন্তু আপনার আমার বা অনেক সাধারণ বাড়ির লোকজন সরকারি শিক্ষা ব্যবস্থায় নির্ভর করে, যেখানে বারো মাসের মধ্যে মিনিমাম ছ মাস এই মুখ্যমন্ত্রীর জন্য বন্ধ থাকে বিদ্যালয়। অর্থাৎ ছুটিটা কোনো সলিউশন নয়। আর উনি ড্রেজিং এর কথা বলছেন, ড্রেজিংটা তো প্রথম করা উচিত ওনার বাড়ি থেকে। উনি নিজে তো কালীঘাটের নালাটাকে জবরদখল করে নিয়ে বসে আছেন। আপনারা তো ছবি তুলতে পারবেন না। ওনার বাড়ির পিছনে আমাদের পূর্ব মেদিনীপুরের একজন লোকের জমি ছিল, চার কাঠা জমি, তাকে ভ্যাকেট করিয়েছে, ওখানে বাড়ি করবে আবার। আমার কাছে সব তথ্য আছে। বাড়ির পিছনে পুরো কালীঘাটের নালাটাকে কমপ্লিটলি চোখ করে দিয়েছে জবরদখল করে। প্রথম তো ওইখান থেকে শুরু হওয়া উচিত, তারপরে তো চলে যাওয়া উচিত সুজিত বসু যে দখল করে রেখেছে লেক টাউন, দত্তাবাদ, তো ক্যালকাটা নালা তো নেই, পুরো কলকাতা খাল যেটা, পুরো খাল তো করে বেচে, প্লট করে কোটি কোটি টাকা বেচে দিয়েছে। শপিং মল থেকে শুরু করে বার থেকে শুরু করে রিয়েল এস্টেটের প্রমোটিং থেকে শুরু করে কিছু বাকি রেখেছেন। এই মুখ্যমন্ত্রী দু হাজার এগারো থেকে অদ্যবধি তার নেতৃত্বে একদম বারাসাত থেকে একদম আমতলা পর্যন্ত এই বিস্তীর্ণ এলাকা, ম্যাক্সিমামটাই কলকাতা কর্পোরেশনের, কিছুটা কেএমডি এর এলাকা। এই এলাকাতে পাঁচ হাজারের বেশি জলাশয় বন্ধ হয়েছে এদের নেতৃত্বে। কোথাও কোনো পুকুর নেই। আর একটা পুকুর, সেটাকে যদি বুঝিয়ে কোনো ডেভেলপমেন্টের কাজ হয় বা কোনো ব্যক্তি তার বাড়ি তৈরি করে, আইনে পরিষ্কার আছে, তাকে সমপরিমাণ ওই এলাকায় পুকুর খনন করে দিতে হয়। আপনি দেখাতে পারবেন? প্রকৃতির উপর অত্যাচার করেছেন, মা দুর্গাকে অপমান করেছেন, সনাতন হিন্দু ধর্মকে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়েছেন, তাই আজকে পাপের ফল ভোগ করতে হচ্ছে। দশজন সহনাগরিককে হারাতে হলো। ক্ষতিপূরণের সাথে সাথে কলকাতা কর্পোরেশন, সিএসসি এবং কলকাতা পুলিশের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি রাজ্যের বিরোধী দলনেতা হিসেবে, এবং সমস্ত ক্ষতিগ্রস্ত পরিবার পাশে আমরা থাকব। আমরা ডিটেলস অ্যাড্রেস কালেকশন করেছি, যারা যারা আমাদের সহযোগিতা চাইবেন আমরাও যোগাযোগ করব, আপনারাও যোগাযোগ করুন, সম্পূর্ণ সহযোগিতা করব, সমস্ত রকম সহযোগিতা করব।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে দুর্যোগ নিয়ে যারা রাজনীতি করছে তাদের দিকে আমি ধিক্কার জানাই।
উনি যে আজকে কথা বলছেন, ওনার আজকে তো মৌনব্রত পালন করা উচিত ছিল। ওনার দোকান কাটা, লাজ নেই লজ্জা নেই, আমার কাছে হেরেও মুখ্যমন্ত্রী হন, ওই জন্য আজকে এসব বড় বড় কথা বলছেন। উনি যদি সত্যিকারের মানব দরদি মুখ্যমন্ত্রী হতেন, তিনি সিএসসির বিরুদ্ধে এফআইআর এর নির্দেশ দিতেন, কলকাতা নগরপালকে এবং কলকাতার মেয়রকে সরিয়ে দিতেন, পদত্যাগ করতে নির্দেশ দিতেন। তিনি মানব দরদি নন, তিনি এই ধরনের দুর্নীতিগ্রস্ত লোকদেরকে, ওনার তাবেদারদেরকে, ওনাকে ওনার যারা স্তাবকতা করেন, যাদের সঙ্গে ওনার রাজনৈতিক এবং অন্য অনেক ধরনের সম্পর্ক রয়েছে, গিভ অ্যান্ড টেকের সম্পর্ক রয়েছে, তাদেরকে তিনি আড়াল করার জন্য এই কথা বলছেন। এবং এই মুখ্যমন্ত্রীর মধ্যে কোনো সংবেদনশীলতা, মানবতা, মমত্বতা নেই বলে কলকাতার মতো নগরে, মহানগরে দশজন সহনাগরিকের দুঃখজনক মর্মান্তিক মৃত্যুর পরেও উনি ভার্চুয়ালি পুলিশকে দিয়ে পুজো উদ্বোধন করাচ্ছেন। আমি রাস্তায় দেখে এলাম কোনো লোক নেই, সাতটা আটটা পুলিশের ভ্যান জিপ দাঁড়িয়ে আছে। আমি দু জায়গায় দেখে এলাম, মারিশদাতে দেখে এলাম, চণ্ডীপুরে দেখে এলাম। আজকের দিনটা তো উনার শোক পালন করা উচিত ছিল, উনার মধ্যে হুঁশ নেই বলে আজকে তিনি এই ধরনের কাণ্ড কারখানা করছেন। একদিকে বহুল প্রচারিত ইলেকট্রনিক্স চ্যানেলে তিনি মিথ্যা ফুলঝুরি ছড়াচ্ছেন, সোশ্যাল মিডিয়াতে আইপ্যাককে দিয়ে মিথ্যা কথাগুলো পোস্ট করাচ্ছেন, অন্যদিকে দুঃখের লেশ মাত্র নেই বিসর্জন দিয়ে লজ্জার মাথা খেয়ে তিনি পুজো উদ্বোধন করছেন। আর আরেকজন কালকে সারা রাত্রি বাড়িতে ঘুমিয়েছে, ঘুমিয়ে সকালবেলা ঘুম টুম থেকে উঠে তিনি হাফ প্যান্ট পরে তো খিচ মেরি ফটো।
ঝাড়ে তো একটাই বাঁশ হয়, উনি ঘাটালে এসে শুকনো ডাঙা থেকে জলে নেমে তু খিঁচ মেরি ফটো করেন। ওদের মালিক করলে তার কর্মচারীরা তো করবেই, মালিককে দেখেই কর্মচারীরা শেখে। দেখুন তু খিঁচ মেরি ফটো, ভালো করে এই ছবিগুলো ছড়ান। দশজন মরে যাওয়ার পরে, কলকাতা ভেসে যাওয়ার পরে সব স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, দোকান, অফিস, কর্পোরেট, পুজোর বাজার, পুজো, প্রতিমা, প্যান্ডেল সব ভেসে যাওয়ার পরে ইনি বেরিয়েছেন তো খিঁচ মেরি ফটো।
দাদা, পৌরমন্ত্রী বলছেন যে আমরা যেখানেই জল ফেলি সেগুলো পড়বে কলকাতার খালগুলোয়, সেগুলো সবগুলোই টই টম্বুর।
ওকে জেলে দেখতে চাই। আজকে মৃত্যুর জন্য ও দায়ী। সব সিএসসির ইলেকট্রিকে হয়নি, সিএসসিরও কিছু ইলেকট্রিকের জন্য হয়েছে, আর সব পোস্টে হাত লেগে যেগুলো মৃত্যু হয়েছে তার জন্য ফিরহাদ হাকিম দায়ী। সমস্ত ইলেকট্রিক স্ট্রিট লাইট পোস্ট এবং traffic post maintain by the K M C, Kolkata Municipal Corporation. আমি তথ্য নিয়ে, ডাটা নিয়ে, একটু সময় নিয়ে আপনাদের সামনে মুখোমুখি হয়েছি।
দাদা, আজকে চন্দ্রনাথ সিনহার ভাগ্য নির্ধারণের কথা ছিল, কিন্তু দুর্যোগের কারণে স্থগিত হয়ে গিয়েছে কোর্ট।
সে আমি বলবো না, কোর্ট যখন বলার বলবে। আমরা চাই এইসব লোককে হেফাজতে নিয়েই জিজ্ঞাসাবাদ করা উচিত, কারণ উনি যে টাকা তুলেছেন কার নির্দেশে তুলে তুলেছেন? উনি তো শিক্ষা দপ্তরের কেউ নয়, উনি এসএসসিরও কেউ নয়। তো উনি এই টাকাটা তুলেছেন কেন, চাকরি দিয়েছেন কেন, কি করে? ওনার মাথায় কার হাত আছে, ভাইপোর হাত না পিসির হাত না কেষ্টমণ্ডলের হাত? ওটা তো জানতে চায় পাবলিক। অতএব ওকে হেফাজতে না নিলে উনি কেন বলবেন এটা?
দাদা, কিছু শিক্ষক তারা অভিযোগ করছে যে কলকাতাতে দুর্যোগ হয়েছে, কিন্তু উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গের ছাত্রছাত্রীদের জন্য কেন এসব এরকম ভাষণ?
আমি আগেই তার উত্তর দিয়েছি। আপনার বাড়িরও আপনি যদি বিবাহিত হয়ে থাকেন, আপনার যদি ছেলে মেয়ে থাকে বা ভাইপো ভাইজি থেকে থাকে, এইভাবে ছুটি কেউ চায় না, না ছাত্রছাত্রীরা না গার্ডিয়ানরা। মানুষ জোট বাঁধুন, এই মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত থেকে ছাব্বিশে এই বাংলাকে নিস্তার দিতেই হবে, এছাড়া কোনো উপায় নেই। আর মা দুর্গা, সনাতন ধর্ম কত শক্তিশালী, পিতৃপক্ষে হিজাব করে পুজো উদ্বোধন, তার ফল ভোগ করতে হচ্ছে।
দাদা
এগুলো করবেন না। প্রত্যেক ধর্মেরই নিজস্ব তা রয়েছে, তার ধর্মের পবিত্রতা রয়েছে, আস্থা আছে তার প্রতি সকলে। আস্থায় আঘাত করলে এরকমই হয়।
দাদা আজকে আমরা উদ্বোধন করার কথা ছিল, কিন্তু দুর্যোগের কারণে
আজকে আমাদের অনেকগুলো কাজ ছিল, আমার বেঙ্গল ফাইলস ছিল, ন্যাশনাল মিউজিয়ামে আমাদের বিধায়কদের নিয়ে দেখার কথা ছিল, কসবা এবং কাঁকুড়াগাছিতে দুটো পুজো উদ্বোধনও ছিল। আজকে আমি আমি শ্রমিকদা আমরা সবাই আলোচনা করেই সিদ্ধান্ত নিয়েছি এইরকম পরিস্থিতিতে মানুষ বিপর্যস্ত, এতগুলো সহনাগরিকের মৃত্যু, আমরা আজকে কর্মসূচি পালন করি।
কিন্তু সেখানে।
আগামীকাল থেকে আমরা দুর্গাপূজায় অংশগ্রহণ করব। এই ইস্যুতেও আমাদের যা যা করণীয়, ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে দাঁড়ানো বা অন্যান্য যে সমস্ত দিকগুলো রয়েছে সেগুলো করা, এবং আমি রাজ্য সভাপতি বা আমাদের কলকাতা দক্ষিণ, যাদবপুর, উত্তর কলকাতা জেলার সঙ্গে কথা বলবো। আমাদের কর্মসূচিও কলকাতা কেন্দ্রিক, কিছু কিছু নিতে হবে। নিশ্চিতভাবে পুজোর আয়োজক এবং বাঙালি হিন্দুদের সর্ব সবচেয়ে বড় পুজো এটা, সেটাকে হ্যাম্পার না করেও এই পীড়িতদের পাশে দাঁড়ানো এবং এই ইস্যুটাকে যাতে পার না পেয়ে যায় মমতা বন্দ্যোপাধ্যায়, তার সরকার, তার কর্পোরেশন, তার প্রশাসন, তার পুলিশ, তার কর্পোরেট, সেটাও আমাদের নজরে থাকবে, আমরা করব।
দাদা, পাঁশকুড়া পাঁশকুড়া সুপার যত ইস্যু যাচ্ছে, জাহির আব্বাসের নতুন নতুন তথ্য উঠে আসছে, কি বলবেন?
ঠিক আছে,
জাহির আব্বাস
দাদা এই
আমি ওখানে গিয়ে বলে এসেছি তো ওই দিন,
দাদা এই যে জাহির আব্বাস তিন চার লক্ষ টাকা নিত, চাকরি বিক্রি করতো, আঠারো বছর আগেও একটা ধর্ষণ কাণ্ডে জড়িয়েছিল, পরের পর পর কুকীর্তি উঠে আসছে।
বড় নেতা, তৃণমূলের মাথায় হাত আছে,
নতুন নতুন তথ্য উঠে আসছে জাহির সম্বন্ধে।
আসবেই তো, কদিন পরে জামিনও পেয়ে যাবে।
আজ ফরেন্সিক টিম হয়েছে।
আপনি নবদ্বীপে দেখলেন না, খুন করে দিল চারজন, পালিয়ে গেল। কালকে আমরা বড় মিছিল, ডেপুটেশন, বিক্ষোভের পরে একজনকে ধরেছি। ওই মিছিলের জন্য ধরেনি, ওই যে বলেছে ওর দিদি সাথী যাবে পুলিশ ইলেকশনের মামলা করতে, ভয়ে ধরেছে। জলেশ্বর আর অমরনাথ, জলেশ্বরকে তো চেনেন, এই জেলায় ছিল, ভীষণ দুর্নীতিগ্রস্ত, চরিত্রহীন।
না, এটা হিন্দি।